সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। নতুন একটা সন্ধানে চলে আসলাম বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান শাহ আমানত ইজিবাইক ব্যাটারী। চমৎকার একটি সন্ধানে চলে আসছে দর্শক, হিউজ পরিমাণ কালেকশন দেখেন, এদের দিকে একটু আসেন দেখেন, শুধু ব্যাটারি আর ব্যাটারি, শাহ আমানত ইজিবাইক ব্যাটারী দেখেন, শুধু ব্যাটারি আর ব্যাটারি। কিন্তু আজকে এমন একটা সন্ধানে চলে আসে, এমন একটা লোকের সাথে পরিচয় করে দেবো, আপনারা সারা বাংলাদেশ থেকে শুধু খালি অর্ডার দিবেন আর ব্যাটারি কিনবেন, এমন একটা ওনারের কাছে চলে আসছে আমরা। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফারুক ভাই কিন্তু বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান শাহ আমানত ইজিবাইক ব্যাটারী। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা ঢাকা থেকে আবারও কিন্তু চলে আসছি। আজকে আসার পর ভাই একটা সত্যি কথা বলি ভাই, আমি গতবার আসছিলাম, গতবারও ভালো লাগছে, আজকে আসার পর অনেক চেঞ্জ। আর আপনার শুধু ব্যাটারি আর ব্যাটারি, আর আরেকটা চমক নাকি আজকে আছে, আপনি একটা ব্যাটারি দিয়ে নাকি অটো চলবে, আর ব্যাটারি কিনতে হবে না।
জি, অটো চলে। জি ভাই, আর কিনতে হবে না, একটা ব্যাটারি চলবো।
কি কোন ভাই, এটা সত্যি কথা?
সত্যি ভাই, অবশ্যই।
তাহলে একটু দেখাবেন কোনটা? আচ্ছা তাহলে আমরা রেট দেওয়া শুরু করি নাকি?
হ্যাঁ, এটা হলো ডিজিডিসি ভাইয়া।
দর্শক দেখেন।
হ্যাঁ, একশো চৌষট্টি বোল, এটা চৌষট্টি বোল, একশো চল্লিশ এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চল্লিশ এম্পিয়ার, একশো চল্লিশ এম্পিয়ার।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারান্টি দুই বছর থাকবে, দুই বছর থাকবে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি দুই বছর থাকবে? ও মাই গড। আচ্ছা আচ্ছা,
আবার রেট আজকের জন্য এক লাখ বিশ চলছিল, আজকের জন্য আপনার জন্য মাত্র এক লাখ চোদ্দ,
হ্যাঁ ভাই আমি আসছি বলে এক লাখ চোদ্দ, দেখেন তাহলে ভাই কতটা ভালোবাসা আমার।
এক লাখ চোদ্দ, মাত্র এক লাখ চোদ্দ।
আচ্ছা ভাই এটার সাথে কি কি থাকতেছে প্যাকেজে?
এটা চার্জার থাকবে, ডিসপ্লে থাকবে, চার্জার থাকবে, পুরো প্যাকেজ যা থাকে দিয়ে দেবো।
ডিসপ্লে থাকবে, পুরো প্যাকেজ থাকবে না?
হ্যাঁ, দিয়ে দেবো আমরা।
আচ্ছা এক লাখ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার,
দর্শক আমার ভিডিও দেখে যারা আসবেন মাত্র এক লাখ চোদ্দ। হ্যাঁ ভাই নেক্সট যাই এটা।
এক লাখ চোদ্দ হাজার। এটা হলো আটচল্লিশ ডিউডু, ঠিক আছে।
ওয়াও চমৎকার, মিশুকের জন্য।
এটা হলো মিশুকের জন্য। হ্যাঁ, এটা এতদিন রেট ছিল পঁচানব্বই, আজকে আপনার জন্য মাত্র বিরানব্বই যান, মাত্র বিরানব্বই, বিরানব্বই হাজার।
আচ্ছা আচ্ছা, কত এটা? বিরানব্বই হাজার টাকা, অনলি বিরানব্বই হাজার টাকা। ও আচ্ছা আচ্ছা, অনলি বিরানব্বই
এটার সাথে দুই বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
থাকবে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার নিজস্ব কোম্পানি।
হ্যাঁ জি, এটা মানে নির্দিষ্ট মাল।
দর্শক যেমন এই যে আপনার হলো শাহ আমানত ইজিবাইক ব্যাটারী ভাইয়ের একটা প্রতিষ্ঠান, এটাও কিন্তু ভাইয়ের একটা একই ব্যাটারি।
হ্যাঁ, আমার একই প্রতিষ্ঠান, একই ফ্যাক্টরির মাল। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা একই ফ্যাক্টরি থেকে।
এটা হলো কিনিয়ার, এটাও আমার কোম্পানির।
আচ্ছা এটাও আপনার, এটা কত থাকতেছে ভাই আজকে?
হ্যাঁ, এটাও আমার কোম্পানি। এটা একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, এটা আজকে রেট মাত্র এক লাখ তেরো, এক লাখ তেরো মাত্র।
হুম হুম এক লাখ তেরো হাজার টাকা হলো দর্শক এটা নিতে পারবেন, চমৎকার।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ এম্পিয়ার, এটা মাত্র এক লাখ তেরো, এক লাখ তেরো।
আচ্ছা নেক্সট, এটাও এক লাখ তেরো। দর্শক এটাও এক লাখ তেরো।
শুধু তিন হাজার টাকা অ্যাডভান্স করবে, বাংলাদেশে যে কোনো জায়গায় ব্যাটারি পৌঁছে যাবে, ব্যাটারি বাকি টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দর্শক মাত্র তিন হাজার টাকা শুধু খাইলে ভাইয়াকে অ্যাডভান্স করবেন, আপনার বাসায় পৌঁছার পরে কিন্তু বাদ বাকি টাকা কিন্তু আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর ভাই আরেকটা কথা বলি ফারুক ভাই, অনেক লোক আছে মনে করেন বাহির থেকে আসে, ঢাকার বাহির থেকে এখানে আসা যদি মনে করেন যদি তাদের রাত্রি হয়ে যায়, এখানে কি থাকার ব্যবস্থা আছে নাকি?
আর জি কি বলেন ভাই, এক থাকা মানে পুরা স্পেস আছে, মানে থাকবে, বেড়াবে এক সপ্তাহ, মন ছিল এক সপ্তাহ বেড়াবে, হ্যাঁ কোনো সমস্যা নেই।
না এটা আমি বললাম অনেকেই জিজ্ঞেস করে। দর্শক এক সপ্তাহ যদি আপনি মনে করেন তাও আসে কিন্তু থাকতে পারবেন, সমস্যা নাই।
তাদের জন্য সর্বোচ্চ সার্ভিস আছে আমাদের, তাদের জন্য থাকার ফুল ব্যবস্থা করে রাখছি, সব আপডেট করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর ভাই আপনার কি নতুন ভাবে কোনো ডিলার দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ, জি জি, আমার সারা বাংলাদেশে ডিলার দিচ্ছি
অনেকেরই প্রশ্ন আসা যায় কিন্তু যে শাহ আমানত ইজিবাইক ব্যাটারী বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান, আর এখানে যদি ডিলার নিয়ে যদি কেউ কাজ করে এটা কিন্তু বিশাল একটা সৌভাগ্য।
আমাদের সামান। জি অবশ্যই।
আচ্ছা ডিলারের সিস্টেমটা কেমন ভাইয়া?
আমাদের যে দুঃখের সময় যারা পাশে থাকবে, দুর্দিনে যারা পাশে থাকবে, সুদিনে আমরা তাদের পাশে থাকবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আমাদের সামান্য ব্যাটারি নিয়ে হয়তো এখন আমরা একটু হয়তো মানুষের প্রচারণার জন্য আপনাদের ভিডিও ভিডিও করতেছি।
হুম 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 না ভালো প্রচার, ভালো প্রচার হয়, আমার পেজ থেকে ভালো হয়,
আল্লাহ তাআলা এক সময়, হ্যাঁ এক সময় এক সময় আর প্রচার করা লাগবে না, মোটামুটি পঁচাত্তর পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে।
পঁচাত্তর পার্সেন্ট হয় আর কি।
তো আমাদের সামান ব্যাটারি যারা কাজ করবে আমাদের পাশে এই মুহূর্তে সময় তাদের পাশে আমি থাকবো।
আচ্ছা দর্শক, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ডিলারে কি প্রসেসিং আছে কিন্তু আপনারা বিস্তারিত কিন্তু জানতে পারবেন। তো যাই হোক, আমরা ভিডিওটা বেশি বড় করবো না ভাই, আপনার বলে শেষ করবো।
দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে ফারুক ভাই দোকান বললে দেওয়া যাবে।
আচ্ছা, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।